রক্ত সংকট দেখা দিলেই ডাক পড়ে ব্লাড ব্যাংকের। আমরা সকলে অবগত, রক্তদান মহৎদান। এক ফোঁটা রক্তের অভাবে মৃত্যু হয়ে থাকে অনেক রোগীর। এই রক্তের একমাত্র উৎপত্তি মানবদেহ। যে কোনো রোগের চিকিৎসা চলাকালীন রক্তের প্রয়োজন হলে ছুটতে হয় স্থানীয় ব্লাড ব্যাংকে। বর্তমানে ব্লাড ব্যাংকগুলোতে রক্তের অভাব দেখা দেওয়ায় সমস্যায় পড়তে হচ্ছে রোগীদের। এই পরিস্থিতিতে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে কোতুলপুর স্বেচ্ছায় রক্তদাতা সমিতি। করোনা পরিস্থিতি থেকেই রক্তদান শিবিরের আয়োজন করে চলেছে তারা। তবে কোনো নিয়ম বা দিনক্ষণ দেখে রক্তদান শিবিরের আয়োজন করেন না কোতুলপুর স্বেচ্ছায় রক্তদাতা সমিতির সদস্যরা। রক্ত সংকট দেখা দিলেই ডাক পড়ে ব্লাড ব্যাংকের। নিজেরাই ব্লাড ব্যাংকের সাথে যোগাযোগ করে রক্তদান শিবিরের মাধ্যমে রক্ত তুলে দেন ব্লাড ব্যাংকগুলোতে। সেই মতোই অতিরিক্ত গরমের কারণে শনিবার সন্ধ্যায় একশো জন রক্তদাতার রক্ত তুলে দেন বাঁকুড়া জেলার বিষ্ণুপুর স্বাস্থ্য জেলা হাসপাতালের ব্লাড ব্যাংকের হাতে। এমনটাই জানিয়েছেন কোতুলপুর স্বেচ্ছায় রক্তদাতা সমিতির উদ্যোক্তারা।
আমরা করোনাকালের সময় থেকেই, যখন পুরো সর্বত্র এই করোনার সময় থেকে রক্তদাতাদের অভাব হয়ে গেছিল ভীষণভাবে, সেই সময় থেকেই আমরা এই কাজটা শুরু করি কোতুলপুর স্বেচ্ছা রক্তদাতা সমিতির উদ্যোগে। সেই থেকেই চলছে। আমরা প্রতিনিয়ত আমাদের যে ব্লাড ব্যাংকগুলো রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ রেখে থাকি এবং তাদের যখন যেমন প্রয়োজন হয় আমরা নিজেদের উদ্যোগেই এই ব্লাড ব্যাংকটা অর্গানাইজ করি। নির্দিষ্ট সময় কিছু নেই, যখনই ক্রাইসিস হয়, যেমন এই মুহূর্তে যে সিচুয়েশন, প্রচন্ড গ্রীষ্মের দাবদাহের ফলে সর্বত্র যে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো হয় সেগুলো কিন্তু প্রায় বন্ধ হওয়ার মুখে, যার ফলে ভীষণভাবে একটা ক্রাইসিস শুরু হয়েছে ব্লাড ব্যাংকগুলোতে। অনেক আমাদেরও পরিচিত জনেরা যাচ্ছেন, তারা ব্লাড পাচ্ছেন না, খুব একটা ক্রাইসিস পিরিয়ড চলছে। যে জন্য আমরা বিষ্ণুপুর ব্লাড ব্যাংকের সঙ্গে আলোচনা এবং তাদের অনুরোধের পরিপ্রেক্ষিতে আমরা এই সান্ধ্যকালীন রক্তদান শিবিরটা আয়োজন করেছি সন্ধ্যার সময়, যাতে সারাদিনের এই দাবদাহটাও সহ্য করতে না হয়, সকলে এসে স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করতে পারে। আমরা দু হাজার উনিশ সালে প্রথম শুরু করি। ওই করোনার সময়টাতে ভীষণভাবে যখন রক্তের অভাব দেখা যায় ব্লাড ব্যাংকগুলো, তারপর থেকে আমাদের প্রতিনিয়তই ওই বিভিন্ন ব্লাড ব্যাংক আমরা খাতড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী এবং ওদা, প্রধানত এই পাঁচটা ব্লাড ব্যাংকের সঙ্গেই কাজ করি। ওনারা বিভিন্ন সময় যখন জরুরি অবস্থা হয়, ওনারা যখন বলেন আমরা সেই অনুযায়ী অ্যারেঞ্জ করি। আজকে আমরা প্রায় একশো মতন রক্তদাতা আশা করছি, ইতিমধ্যেই আমরা প্রায় অর্ধেক পেরিয়ে গেছি। আমার নাম স্নেহাংশু ঘোষাল, আমরা এই কোতুলপুর স্বেচ্ছা রক্তদাতা সমিতির পক্ষে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স।
আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.